মেটে আলুর চারা রোপণের জন্য কৃষক নিয়ে আসছে। এই যে রোপণ করা হবে। দেখছেন এই যে কৃষকের ছায়ের গাদা, এই ছায়ের গাদার ভিতরে একে রোপণ করা হবে।
ইরান ইসরায়েল সংঘাত নিয়ে সরাসরি যুক্ত ছিলেন আইনুল ইসলাম আলী। যাচ্ছি ইরান ইসরায়েল সংঘাত নতুন মাত্রায় পৌঁছেছে। একদিকে ইরান তেল আবিব ও হাইফায় অন্তত 14টি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে আইআরজিসি। অন্যদিকে ইসরায়েলও পাল্টা অভিযানে ইরানের দোসর পাশাপাশি
কাট। দেখছেন আলু লাগানোর জন্য, মাটি আলু লাগানোর জন্য কৃষক গর্ত করছে।
অন্তত 14টি সামরিক স্থাপনায় আঘাত হানা হয়। পাল্টা অভিযানে ইরানের মধ্যাঞ্চলে গোপন নিশানা প্রস্তুত
আলু লাগানোর দৃশ্য। এরপরে মাটি দিয়ে ওটা ঢেকে দেওয়া হবে। আর এই যে পাশে দেখছেন গাছটা, গাছে আলুটা উঠে যাবে, সেটা লাগানোর দৃশ্য আপনারা দেখছেন। এই যে মাটিটা আমরা দিয়ে দিলাম, এই মাটিটা আমরা এরপর দিয়ে দিলাম। এবং এই মাটিটা হতেও ঝুপঝুপে মাটি, ঝুপঝুপে শুধু না, ছায়লা মাটি হলে আরও ভালো হয়। যেখানে ছাইযুক্ত মাটি থাকে সেখানে এই আলুটা ভালো গ্রোথ হয়, ভালো প্রসারিত হয়। এবং মাটিটা পাতলা হতেই হবে। দেখেন, এই দেখেন, এই মাটিটা একদম পাতলা মাটি, এই জায়গায় টাইট মাটি হলে এটা হবে না। এবং ভালো বড় গাছের নিচে লাগাতে হবে। এই যে এই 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 এটা এই গাছে উঠে যাবে। এই গাছটা একটু দেখান, এই যে এই দেখেন, এই এই যে ও একটু উঁচু করে দেখাও। হ্যাঁ, ওকে, লালটা কেটে দাও। ওকে, এই যে মাটি দিয়ে কোদাল দিয়ে সে আলুর গোড়াটা ঢেকে দেওয়া হচ্ছে, নইলে এই যে এই মাটিটা ঢেকে দেওয়া হলো, আলু সে গোড়াটা সুন্দর করে ঢেকে দেওয়া হলো। আপনারা দেখলেন মেটে আলু কীভাবে লাগানো হয়। এবং মেটে আলু খুব সুস্বাদু হলো, মাটির নিচে হয় বলে একে মেটে আলু বলা হয়। এ মাছ দিয়ে খেতে, শোল কই, দেশীয় গজাল, দেশীয় মাছ দিয়ে খেতে খুবই মজা। এটা শীতকালে সাধারণত খেতে হয়, কৃষক শীতকালে আলুটা খেয়ে থাকে।